Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের প্রায় 26,000 চাকরি বাতিল মামলা এবং নিয়োগে যে অনিয়ম হয়েছে সেই সংক্রান্ত এসএসসি সুপ্রিম কোর্টে রিপোর্ট সাবমিট করেছে এবং ডেটা সহ পুরো সেই পিডিএফ ফাইলটি আমরা আপনাদের দেখাবো, যেটা সুপ্রিম কোর্টে সাবমিশন হয়েছে। এবং সেক্ষেত্রে কতজন কোন ক্যাটাগরিতে কতজন আছেন অযোগ্য এবং যোগ্য অযোগ্য যেটা আলাদা করা হয়েছে সেই পুরো ব্যাপারটা আপনারা জানতে চলেছেন। দেরি না করে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাছাড়া এই ধরনের উল্লেখযোগ্য ভিডিও আপনারা মিস করে যাবেন। পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে পারেন। শুরু করা যাক। সো এসএসসি দ্বারা সাবমিট করা যে ডকুমেন্ট মহামান্য সুপ্রিম কোর্টে, সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে। সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে পুরোটা পড়তে পারেন। আমরা এখন ওপেন করেছি ওই পিডিএফ ফাইলটি, দেখতে পাচ্ছেন স্পেশাল লিভ পিটিশন এখন দেওয়া আছে এবং in the matter of the West Bengal Central School Service Commission and others, the petitioner এবং রেসপন্ডেন্টকে রিনা কর্মকার অ্যান্ড আদার্স। তো এক্ষেত্রে পার্টিকুলার্স হচ্ছে written submission on behalf of the petitioner. তো রিটেন সাবমিশন যেটা দেওয়া হয়েছে সেটা। তো সাবমিশনে কি বলা হচ্ছে আমরা একটু পরপর দেখে নিই। এটা কিন্তু অফিসিয়াল একদম। এর আগে আপনারা বিভিন্ন মিডিয়াতে অনেক তথ্য দেখেছেন, হয়তো সেগুলো হয়তো আলাদা হতে পারে। তো by the present note the petitioner West Bengal School Service Commission, hereinafter referred as SSC, is addressing the question as to whether tainted candidates can be segregated at this stage from the untainted candidate. Tainted মানে এক্ষেত্রে ম্যানিপুলেট যেগুলো করা হয়েছে, ওটা টেন্টেড মানে দূষিত বা কলঙ্কিত বলতে পারেন, বা যেগুলো ইলিগেলভাবে নিয়োগ হয়েছে সেগুলো হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেট। এবং আনটেন্টেড মানে যেগুলো কোনো ছেড়ছাড় করা হয়নি বা একদম ফ্রেশ আর কি, মানে সব কিছু ঠিকঠাক আছে সেগুলো। তো এই দুটো এখানে কিন্তু দুটোকে আলাদা করা সম্ভব হবে বলে সে ব্যাপারটা এখানে পুরো ব্যাপারটা এখানে লেখা আছে আর কি। তো it is a settled principle that once it was found that segregating the tainted from non-tainted candidate is possible and can also achieved, the other conclusion to set aside the entire process was incompatible. তো এক্ষেত্রে অন্যান্য যে সিদ্ধান্ত বা আদার্স এইটা নিয়ে অন্যরকম মত প্রকাশ বা অন্যান্য সিদ্ধান্ত সেটা কিন্তু ইনকম্প্যাটিবল যখন এটা আলাদা করা সম্ভব, যে সেগ্রিগেট মানে আলাদা করা সম্ভব, যেটা কলঙ্কিত এবং ভালো, এই দুটোর মধ্যে আলাদা করা সম্ভব। কলঙ্কিত বলতে এখানে টেন্টেড বলতে যেগুলোকে বিকৃত করা হয়েছে সেটার সাথে অবিকৃত যেগুলো সেগুলো আলাদা করা সম্ভব, সেটা এখানে বলা হচ্ছে। The view of the honourable court is previous case is that for the misdeeds of some candidates, honest and meritorious candidates should not suffer. তো কিছু এই ধরনের কাজের ফলে মেরিটোরিয়াস স্টুডেন্ট তারা কেন সাফার করবে, এই ব্যাপারটা লেখা আছে। এবং and that endeavour should be made to segregate the tainted candidates from those who are without any stigma and had been selected because of their merit and not on account on any illegal consideration. তো যাদেরকে ইলিগালভাবে কনসিডার করা হয়নি বা কোনো ইলিগাল রেকমেন্ডেশন দেওয়া হয়নি, তারা কেন সাফার করবে? এবং যখন বিকৃত বা ইলিগাল রেকমেন্ডেশন যেগুলো দেওয়া হয়েছে সেগুলোকে আলাদা করা সম্ভব, তখন মেরিটোরিয়াস যারা স্বচ্ছভাবে পেয়েছে তাদের ক্ষেত্রে তারা কেন সাফার করবে, এই ব্যাপারটা কিন্তু লেখা আছে। The court held that the issue of the entire selection process being vitiated would have been arisen only if the findings of committee were that it was not possible to distinguish the cases of the tainted from the non-tainted candidate. তো এক্ষেত্রে একটা কেসের যে রেফারেন্স দেওয়া সেটা, it is submitted that SSC even before the High Court had contended that it is possible in the facts and circumstances of the present case to segregate the tainted from the untainted candidates. তো হাইকোর্টে SSC যেটা সাবমিট করেছিল যে যোগ্য অযোগ্য এবং তাদের আলাদা করা সম্ভব, সেই ব্যাপারটা নিয়ে, the honourable High Court has completely ignored and failed to consider several reports filed by the petitioner suo motu and also in compliance to the orders of Honorable High Court and also by the CBI in this regard while passing the impugned judgment and order. যেটা ইম্পাইজড অর্ডারের প্যারাগ্রাফ 33-তে আছে, এখানে রেফারেন্স দেওয়া আছে। তো সেক্ষেত্রে এখানে বলা হচ্ছে অনারেবল হাইকোর্ট কমপ্লিটলি ইগনোর করেছিল ব্যাপারটাকে, যে রিপোর্টগুলো ফাইল করা হয়েছিল পিটিশনার ক্ষেত্রে এবং সেক্ষেত্রে পুরো পিটিশনার পুরো ব্যাপারটা যেটা ফাইল করেছিল। তো it is stated that the commission verified their data and in its affidavit in the High Court has always identified the candidate. তো কমিশন ভেরিফাই করেছিল তাদের ডাটা এবং যেটা এফিডেভিট হাইকোর্টে সেটা ক্যান্ডিডেট দ্বারা আইডেন্টিফাই করা গেছিলো। It is stated that on a careful scrutiny commission prima facie noticed that there are candidates who can be said to have appeared to have jumped their rank, that is to say people having lower rank have been preferred over person having higher rank. তো স্ক্রুটনি করা হয়েছিল কমিশন দ্বারা এবং সেক্ষেত্রে র্যাঙ্ক জাম্পের যে ব্যাপারটা উঠে এসেছে এবং তার সাথে অনেকেই লোয়ার র্যাঙ্ক তারা নিযুক্ত হয়েছিলেন, হায়ার র্যাঙ্ক তারা পাননি, হায়ার র্যাঙ্ক যারা ছিলেন তারা বঞ্চিত হয়েছিল, এই ব্যাপারটা লেখা ছিল। It was also prima facie seen that some candidate had been recommended and appointed without being the panel or appointed without recommendation. অনেক ক্যান্ডিডেট এমন ছিলেন রেকমেন্ডেশন ছাড়া বা প্যানেলের নাম না থাকলেও তারা নিয়োগ পেয়েছিলেন। তো টেবিল এখানে দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য এটা।
The number of such candidates as are as follows. Category দেওয়া আছে, দেখতে পাচ্ছেন assistant teacher for class 9-10 rank jump 74 out of panel but still appointed 111, total হচ্ছে 185। তো অ্যাসিস্ট্যান্ট টিচার ফর 11-12-এর ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প কতজন? 20 জন, out of panel but still appointed 18 John, total হচ্ছে 38 জন। তাহলে এখানে 185 আর 38 হলো। এবার চলে যাব গ্রুপ সি এর ক্ষেত্রে 132, র্যাঙ্ক জাম্প 132 এবং আউট অফ প্যানেল 249, 381। গ্রুপ ডি এর ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প 237, 371 হচ্ছে আউট অফ প্যানেল এবং টোটাল হচ্ছে 608। তাহলে টোটালটা কত হলো? টেবিল ওয়ানে টোটাল কত হলো? 1212, 1212 জন। এবার আরেকটা মজার ব্যাপার এখানে, even the investigation by the CBI, CBI দ্বারা যে ইনভেস্টিগেশন করা হচ্ছিল, it has been found that some appointments were alleged to be manipulated by allegedly manipulating OMR score which are as per report of the CBI and not the entire panel. তো ইম্পাইন্ড অর্ডারে প্যারা 305। তো এক্ষেত্রে টেবিল 2 যেটা আছে এখানে 1212 হয়েছে। আর এখানেও যদি করা হয় number of candidate alleged OMR score mismatch, যেটা অ্যাজ পার সিবিআই ইমেজ, সিবিআই যেটা ইনভেস্টিগেট করেছিল সেই ভিত্তিতে বা তার ভিত্তিতে নবম দশমের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচার ক্ষেত্রে 952 এবং অ্যাপয়েন্ট করা হয়েছিল 808 এবং 907 হচ্ছে এখানে 11-12-এ, 772 হচ্ছে অ্যাপয়েন্টেড, who are appointed আর কি। গ্রুপ সি এর ক্ষেত্রে 3481 আর অ্যাপয়েন্টেড হচ্ছে 782, গ্রুপ ডি এর ক্ষেত্রে 2823 এবং অ্যাপয়েন্টেড 1911। তো যদি 1900 যে টোটাল যে সংখ্যাটা যদি করা হয়, টোটাল সংখ্যাটা যদি অ্যাপয়েন্টেড হিসাবে এখানে ধরা হয় তাহলে 1911 আর এখানে যদি 1212 যোগ করা হয় তাহলে ধরুন প্রায় 3000-এর উপর হচ্ছে। তো এখানে সংখ্যাটা অনেকটাই বেশি, মোট সংখ্যাটা সম্ভবত 3123 হচ্ছে। এটাই কিন্তু অফিসিয়াল যে ডেটা এখানে পাওয়া যাচ্ছে। তো তারপরে আমি 8 নম্বরে চলে যাই। It is submitted that honourable high court has directed continuance of CBI investigation in the matter even though on 9/1/2024 even CBI has filed final chargesheet and direction have been issued without arriving at a finding above the flaw and of the investigation and even without any prayer in accordance with law directed further investigation. ও এক্ষেত্রে এটা কেসের রেফারেন্স দেওয়া আছে। তো সিবিআই ইনভেস্টিগেশন যেটা সেই সম্পর্কে লেখা আছে। তো আপনারা পুরো তথ্যটা এখানে জানতে পারলেন আর কি, পুরো একদম টেবিল 1 টেবিল 2 করে দেওয়া আছে। ওটা যেটা সাবমিট করা হচ্ছে এসএসসির ফাইনাল সাবমিশন বলতে পারেন এটা সম্ভবত।
আগামীকাল অর্থাৎ 6/8/2024 ফাইনাল জাজমেন্ট উঠে আসতে পারে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে। আমরা এক্সক্লুসিভ আপডেট নিয়ে আসবো, সেই জন্য পরবর্তী আপডেটগুলো যাতে না মিস করে যান সঙ্গে থাকবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং মূল্যবান মতামত কমেন্টে জানান বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। Thank you so much for watching.